থাপড়া তোর একের দাঁত আছে না সব ফালা দিমু। অভদ্র কোন বুইরা খাটাস, দাড়ি মাড়ি সব পাইকা গেছে গা। আমি তোর সম্মান দেখে সালাম দিয়া চলে যাইতেছি, তুই আমার ডাইকা আবার আমি গাঞ্জা খাই না, বাবা খাই না, হোটেলে যাই না, কি করি এগুলা বলতেছিস। এই তুই কি এলাকার হয়ে গেছিস? হ্যাঁ, আমি আমার বাবার কৈফিয়ত, তুই কৈফিয়ত নেওয়ার কে?
গায়ে হাত দিয়ে কেন?
জুতা দেখছস? জুতা খুললে একার পিটামু, একার হুজুরগিরি আছে না, হুজুরগিরি করস, টুপি মাথায় দিছস।
তুই কাজটা শেষ কর, হ্যাঁ শেষ করলে পরে আমি আসতাছি।
আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম। ও আচ্ছা তুই রাখ। এই মেয়ে, এই শোনো এদিকে। হ্যাঁ তুমি এদিকে আসো।
কিছু বলবেন কাকা?
হ্যাঁ বলবো, তুমি কি এই যে উত্তরপাড়া জব্বারের মেয়ে না?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, তোমার নামে তো অনেক কমপ্লেন। হ্যাঁ এটা কোন ধরনের কথা?
কি
তুমি নাকি জায়গায় জায়গায় হোটেলে যাও, পার্কে পার্কে ঘুরাও, আবার গাঁজা খাও, আবার কি জানি বাবা খাও, মদ খাও, হ্যাঁ আর এলাকার ছেলে পেলে যত কিছু আছে সব কিছু তুমি নষ্ট করতেছো। তুমি এরকম কেন? হ্যাঁ এলাকার ছেলে পেলে তো একটা ভালো না, এরকম করলে কিন্তু তোমাকে এলাকায় রাখবো না, ডাইরেক্ট বের করে দিব। কথাটা যেন মাথায় থাকে। তোমার আব্বা না ভালো মানুষ, তুমি এরকম হয়েছো কি লিগা? হ্যাঁ তোমার মা দেখতি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। হ্যাঁ এই বেদ্য মেয়ে, ফার্দার যেন আমি আর এই তোমার কোনো কথা না শুনি, ঠিক আছে? প্রয়োজনে এই এলাকা থেকে বাইরে হয়ে যাবা।
আপনার কথা বলা শেষ হয়েছে?
এই গায়ে হাত দিতেছো কে?
আমি পার্কে যাব, হোটেলে যাব, কি বাবা খাবো না গাঁজা খাবো, এই কৈফত কি আমি আপনাকে দিব? আমার বাবাকে আমি কৈফত দিই না, আপনি কৈফত নেন কে? কে আপনি? আর কে? আমি বাবা খাই না গাঁজা খাই, আমি কোন জায়গায় গেলাম না গেলাম আপনার কৈফত কে? আপনি আমার কৈফত নেন কে? আমি আমার বাবারই কৈফত দিই না, আমার মারই কৈফত দিই না, আপনি কে? আপনি কি মিয়া? মিয়া চুল দাড়ি পাইকা গেছে গা, মানুষ কি মেয়েরা কি করে না করে এগুলো নিয়ে বেড়ান নাকি? আপনি আবার এলাকা গাড়ি দেখাইতেছেন আমারে? হ্যাঁ, থাপড়া তোর একটা দাঁত আছে না সব ফালা দিমু। অভদ্র কোন বুইরা খাটাস, দাড়ি মাড়ি সব পাইকা গেছে গা। আমি তোর সম্মান দেখে সালাম দিয়া চলে যাইতেছি, তুই আমার ডাইকা আবার আমি গাঞ্জা খাই না, বাবা খাই না, হোটেলে যাই না, কি করি এগুলা বলতেছিস। এই তুই কি এলাকার হয়ে গেছিস? হ্যাঁ, আমি আমার বাবার কৈফিয়ত, তুই কৈফিয়ত নেওয়ার কে?
গায়ে হাত দিয়ে কেন?
জুতা দেখছস? জুতা খুললে একার পিটামু, একার হুজুরগিরি আছে না, হুজুরগিরি করস, টুপি মাথায় দিছস, টুপি মাথায় দিছস, ফাজলামি করস, টুপি মাথায় দিয়া, শয়তানের বাচ্চা, ইবলিশের বাচ্চা, বুইরা খাটাস। নেক্সট টাইম যদি কোনো মেয়েরা ডাইকা যদি আজে বাজে কথা বলছিস না, একবারে কিন্তু নামাজ পড়া ছুড়ে দিব, নামাজ পড়ে। এই তুই আমার বেদবির কি দেখছস? এই বেদবির কি দেখছস? বেদবি তো এখন করি না, যদি বেদবি করি না তোর প্যান্ট খুলে না এখন তোর নাচাইতে পারি আমি, তুই জানোস? হ্যাঁ, মুরব্বী মানুষ ছাইরা দিলাম, ঠিক আছে? নেক্সট টাইম আর আমার ডাক দিও না, ঠিক আছে? তোর আজকে সালাম দিছি না, ভবিষ্যতে সালাম কি আর কিছুই দিব না তোরে, কয়ে দিলাম। আর কোনো মেয়ের দিকে তাকাবি না, নজর আছে না নিচে রাখিস। ইবলিশের বাচ্চা, বুইড়া।
কি ডাক খাইছে বাবা, বাবা রে বাবা, মেয়ে তো নয় যেন একটা ডাক খাই। বাবা রে বাবা, আমি ভুলটা করছি, ভুলটা মনে হয় আমার এসে বেদবি মনে হয় আমি করছি। মেয়েটা তো ভালোই করছিল, আমার সালাম দিয়ে যাইতাছিল গা, হ্যাঁ আমার সম্মান করছিল, এখন তো উল্টা আরো অসম্মানই হইলাম। মেয়ে তো নয়, আয় সর্বনাশটা করছে। আর না, আর কোনো মেয়ের দিকে কথাই কমো না। বাবা রে বাবা।